আজকের এই ডিজিটাল যুগে আইসিটি বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের জীবনের সঙ্গে জড়িত। কিন্তু আপনি কি জানেন আইসিটি কিভাবে কাজ করে, এর ইতিহাস কোথা থেকে শুরু, আর আমাদের ভবিষ্যৎ এতে কিভাবে গড়ে উঠেছে? চলুন আজকে সবকিছু জেনে নেই একসাথে।
আপনারা দেখছেন TECH Bangla, আমি সাথে আছি মোহাম্মদ ইমরান হোসাইন। এক, আইসিটি এর ইতিহাস। তথ্য প্রযুক্তির যাত্রা শুরু হয় অনেক আগেই। প্রাচীনকালে মানুষ তথ্য আদান প্রদান করত চিহ্ন, ছবি বা মৌখিকভাবে। এরপর আসে অ্যাবাকাস, যা প্রথম গণনা যন্ত্র হিসেবে কাজ করে। উনিশশো চল্লিশের দশকে উদ্ভব হয় প্রথম ইলেকট্রনিক কম্পিউটার। এরপর উনিশশো সত্তরের দশকে আসে ইন্টারনেটের সূচনা। উনিশশো আশি থেকে নব্বইয়ের দশকে কম্পিউটার ও ইন্টারনেট ছড়িয়ে পড়ে মানুষের মাঝে। এরপর আসে মোবাইল, ওয়্যারলেস কমিউনিকেশন, স্মার্টফোন ও ক্লাউড প্রযুক্তি। দুই, আইসিটি কিভাবে কাজ করে? আইসিটি মূলত চারটি ধাপে কাজ করে। এক, তথ্য সংগ্রহ। কম্পিউটার, মোবাইল, সেন্সর, ক্যামেরা দিয়ে ডেটা সংগ্রহ করে। দুই, তথ্য প্রক্রিয়াকরণ। সফটওয়্যার ও কম্পিউটার ব্যবহার করে ডেটা বিশ্লেষণ, ক্যালকুলেশন ও রিপোর্ট তৈরি করে। তিন, তথ্য সংরক্ষণ। হার্ড ডিস্ক, ক্লাউড বা সার্ভারে ডেটা সংরক্ষণ করে।
চার, তথ্য আদান প্রদান। ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক, ব্লুটুথ ইত্যাদির মাধ্যমে তথ্য পাঠানো ও গ্রহণ করা হয়। নাম্বার চার, আইসিটি এর ব্যবহার কোথায় কোথায়?
শিক্ষা, অনলাইন ক্লাস, ডিজিটাল বই, ই লার্নিং। চিকিৎসা, telemedicine, online report. Banking, mobile banking, A T M. ব্যবসা, ই কমার্স, পিওএস মেশিন। সরকারি সেবা, e governance, N I D, birth registration. I C T এর ভবিষ্যৎ ও গুরুত্ব। ভবিষ্যতে A I, machine learning, blockchain, five G প্রযুক্তি এবং IoT, internet of things I C T এর পরিধিকে আরও বাড়িয়ে তুলবে। আমাদের দৈনন্দিন জীবনে, ব্যবসা, শিক্ষা, এমনকি কৃষিতেও আইসিটি এর বড় ভূমিকা আছে। আইসিটি মানে শুধু কম্পিউটার নয়, এটি একটি সমগ্র বিশ্বকে যুক্ত করে ফেলার প্রযুক্তি। আপনিও যদি আইসিটি জানেন, তাহলে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কাজ করতে পারবেন। আপনি আইসিটি নিয়ে আরও জানতে আগ্রহী? তাহলে আমাদের চ্যানেল টেক বাংলাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আইসিটি নিয়ে আপনার অভিজ্ঞতা কী।